সকলের সহযোগিতায় আমরা খেলা সম্পূর্ণ করলাম এবং আমাদের প্রতি বছরে যেন আমরা খেলাটা খেলতে পারি। সকলের কাছে আমরা দোয়া কামনা চাই।
দেখো ব্যানার আবার
আমাদের মাঝে কিছু কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি সাবেক মেম্বার মোহাম্মদ সানাউল ইসলামকে।
আজকে ঝাঁঝাঁ সীমান্ত কি ক্লাব, ঝাঁঝাঁ টাইগার ক্লাব উদ্যোগে এই খেলা, ক্রিকেট খেলা, আমাকে দাওয়াত দেওয়ার জন্য আমি ধন্যবাদ। আমার বিভিন্ন কাজ, বিশাল কাজ, ব্যস্ত, তারপরেও আমি এই ঝাঁঝায় আসলাম। আমার এলাকা যেহেতু আমাকে দাওয়াত দেওয়া হয়েছে, আমি এই জন্য খুবই আনন্দিত। আমি ছোট্ট গ্রাম ঝাঁঝা হলেও খুব ভালো লাগে। তারা মেহেরপুরে যে গৌরীপুরে খেলা ছাড়ে, তারা গতবার চ্যাম্পিয়ন হয়েছে ঝাঁঝা। মেহেরপুর জেলার মধ্যে সবচেয়ে একটা ছোট্ট গ্রাম, সেখান থেকে যে চ্যাম্পিয়ন, যে উদ্যোগ, অনেক টাকা খরচ হয়। এদের ঝাঁঝার যে খেলার দিকে মনোযোগ, দুঃখ একটাই যে ফিল্ড নেই, এটার জন্য একটা সমস্যা। এখন জমির দাম অনেক, ফিল্ড করাও কঠিন। যাই হোক, প্রতি বছর এই খেলাটি হয়। খেলাটা দেখলাম, খুব সুন্দর লাগলো দেখতে, আনন্দময় খেলা। খেলা হচ্ছে মাদক থেকে ছেলেদেরকে দূরে রাখে। আমাদের বর্ডার অঞ্চল, তোমরা খেলাধুলো করবা, মোবাইলটা একটু কম ব্যবহার করো, যারা লেখাপড়া করো ভবিষ্যৎ আছে, তোমরা খেলা করবা, যে কোনো কাজে ডাকবা, আমি সহযোগিতা করব। এবং যে ফিল্ড আছে এটাই হবে খেলা, যেখানে আছে যা আছে স্কুলে ছোট ফিল্ড, যেখানে মাঠে ধান কাটার সময় যেখানে হোক, হ্যাঁ হবে। এখানে উপস্থিত আছেন আমার বড় ভাই, এই ওয়ার্ডের সাধারণ সম্পাদক নিয়ামুল ভাই, শাহরুখ ভাই, সালাম ভাইরা আছেন, মনির ইসলাম গুত্তু, সালাম ভাই থেকে শুরু করে রুবেল, মানে যারাই আছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই। সন্ধ্যা হয়ে আসছে, আজান দেবেন, তাই বেশি কথা বলবো না। এই খেলাটা এখানে সুন্দরভাবে একটি আয়োজন করা হয়েছে, তার প্যান্ডেল থেকে শুরু করে খেলার মাঠ সাজানো খুবই ভালো লাগছে এই যে উদ্যোগ, তাই আমি সাথে আছি, আশা করি আগামীতেও সাথে থাকবো। এই কথা বলে আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আল্লাহ হাফিজ, বাংলাদেশ।
এবারে সংক্ষেপে কিছু কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি মোহাম্মদ রাসেল মিয়াকে।
আমি মাঝে মাঝে সবাইকেই বলি, ঠিক আছে, এর আগেও আমি একবার বলেছিলাম যে ঝাঁঝায় মাঠ নেই। তারপরে ঝাঁঝা টাইগার ক্লাবে যে ক্রিকেটটা আমার পছন্দ বলে আমি একদিন বলেছিলাম যে যদি কোথাও রাস্তার কোলে 2 বিঘা জমি লিজ নেওয়া যায়, তাহলে 1 বিঘা জমি লিজ আমি একলা চালাবো। তাতে 10 বছর হলো, 20 বছর এখনো বলছি চালাবো। যদি 2 বিঘা জমি লিজ নাও, গ্রামের লোক সবাই 1 বিঘা চালাবে, আমি একলা 1 বিঘা চালাবো। তো এই খেলাটাকে যাতে আমরা সামনে এগিয়ে নিয়ে যেতে পারি, এটাই আমাদের কামনা। এই বলে আমার বক্তব্য শেষ।
রাসেলকে ধন্যবাদ এতক্ষণ কথা বলার জন্য। তোমরা জমি পাও কি দেখো, যে রাস্তাগুলো অনেক জমি পড়ে থাকে, আবার থাকে সেরকম জমি দেখো তোমরা, আমি সহযোগিতা করবো।
মেহেরপুর জেলায় ঝাঁঝার নাম শুনলে জিজ্ঞেস করতো কোন দিকে ঝাঁঝা, কিন্তু আজ ঝাঁঝার ফুটবল খেলার কারণে ঝাঁঝাকে কিন্তু এক নামে চেনে এখন। আমি সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের সবাই উৎসাহিত করবেন, আমরা যেন ভবিষ্যতে আরো এগিয়ে যেতে পারি। আমাদের সমাপনী বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি আমাদের সুপার লীগ খেলার সভাপতি মোহাম্মদ শাহাজুল ইসলাম। মোহাম্মদ শাহাজুল ইসলামকে কিছু বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। তোমরা সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
জিতার আনন্দে তো অনেক আনন্দ হওয়ার কথা।
আর যারা হেরে গেছো তাদেরও অনেক অনেক এগিয়ে যাওয়ার জন্য আরো চেষ্টা করার জন্য অনুরোধ করছি, যেন সামনে আরো এগিয়ে যেতে পারো। এখন মাঠ তো আমাদের নেই, সেই কারণে অনেকজন অনেক রকম প্রতিশ্রুতি দিয়েছে, তো তোমরা একটু চেষ্টা করো, তোমাদের সঙ্গে আমিও আছি, থাকবো, পিছনেও ছিলাম। তো সামনে আমাদের
এদা এদা এদা
গোপীপুর ভৈরব ক্লাব আয়োজিত ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে সামনে, সবাই সহযোগিতা করার জন্য অনুরোধ জানাচ্ছি। তোমরা ভালো খেলেছ, সবাই হাসি মুখে বিদায় নিও, এই বক্তব্য শেষ করছি আমি।
তো আমরা এখন পুরস্কার বিতরণের পর্বে চলে যাব।
এরকম।
পর্বের খেলায় man of the match Mohammad Ariful Islam Afirul Islam Apel. প্রথম পর্বের খেলার man of the match Nazmul. নাজমুলকে তার পুরস্কারের জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। নাজমুল। ফাইনাল খেলার চ্যাম্পিয়ন টিমের man of the match Sabbir. সাব্বিরকে তার পুরস্কারের জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
এদিকে তাকা।
এবারে ম্যান অফ the series, যার কথা না বললেই নয়, অনেক পারফরমেন্স দেখিয়েছে খেলার মাঝে, man of the series Iplan.
তাহলে হবে, তাহলে হবে।
Trini and every yard man. Champion, champion. Beenie a champion, Bounty a champion, Marshall is a champion, Bungie is a champion, Pollard is a champion, Lara is a champion, Gayle is a champion. Don't forget Michael Jordan, Obama a champion, Mandela a champion, Serena a
medal নেওয়ার জন্য
captain হাতে দিয়ে দে সব।
champion, Wendy a champion, Shelly a champion, 958, Bolt a champion.
ক্যাপ্টেনকে অনুরোধ করছি Rocky, Rocky নিয়ে সকলকে দিয়ে দাও, যেহেতু সময় একটু স্বল্প।
Runners up trophy Rocky
runners আপের ট্রফি নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি ক্যাপ্টেন রকিকে। সবাই আসো, রানার্স আপ টিমের সবাই আসো।
player runners up Hasan. হ্যাঁ চ্যাম্পিয়ন কে
এবারে চ্যাম্পিয়ন টিমের ক্যাপ্টেন ইমরানকে তার ট্রফি নেওয়ার জন্য অনুরোধ করছি।
Michael Jordan, Obama a champion, Mandela a champion, Serena a champion, Wendy a champion, Shelly a champion, 958, Bolt a champion.
হবে হবে তোল ইতল
এবারে আমাদের মাঝে অতিরিক্ত তাপমাত্রায় প্রচন্ড গরমের মাঝে সকাল থেকে অনেক ধৈর্য ধরে সুন্দর দক্ষ আম্পায়ার সাহেব আমাদের খেলা পরিচালনা করেছেন।
এরা কেন আম্পায়ার দিনেক, আম্পায়ার দিনেক
জেলা পুলিশের পক্ষ থেকে চুয়াডাঙ্গা আম্পায়ারকে তার পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে।
তালি হবে, তালি হবে। পক্ষে কেন না মামা কাছে দেন, মামা কাছে দেন।
আম্পায়ার
লিমন নে পক্ষে লিমন নিচ্ছি, লিমন নিচ্ছি নেন।
পর্যায়ে আমাদের পুরস্কার বিতরণের পালা শেষ।
নীরব।
কিছু সময়ের ভিতরে মাগরিবের আজান হবে। আর কিছু আমরা প্রতি বছরে গোপীপুর ভৈরব ক্লাবের সৌজন্যে আমরা একটি খেলা ধরে থাকি। গতবার আমরা মেহেরপুর জেলার ভিতরে চ্যাম্পিয়ন হয়েছি।
আবারও সামনে আমরা ওই খেলায় অংশগ্রহণ করার জন্য প্রস্তুতি গ্রহণ করছি। কাজেই সকলের সহযোগিতা কাম্য করছি আমি, তো সবাই সহযোগিতা করবা। আজকে যারা প্রথম থেকে শেষ পর্যন্ত খেলায় অংশগ্রহণ করেছিলে সবাই সবাই একত্রিতভাবে সেম এইভাবেই আমরা গোপীপুর খেলায় অংশগ্রহণ করব।
ভাই কথাটা শেষ করে নে ভাই, তাড়াতাড়ি শেষ করে।
কিছু সময়ের ভিতরে মাগরিবের আজান দেবে। আমি।
কবে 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 মামু আমাদের হবে, এ মনের সেলফোনে চার্জার কেন জোটে না? আরে বেকার বলেছি কোনো গার্লফ্রেন্ড আজ পটে না। গার্লফ্রেন্ড আজ পটে না। তুইলা নাচে রে, আজ আমার মনটা তাই এখন তুইলা নাচে রে, আজ আমার মনটা তাই এখন তুইলা নাচে রে, নাচে রে, নাচে রে, নাচে রে, নাচে রে।
পাথর চাপা বুকে নদী কলকলাইয়া বয় রে, শুকনা ডালে গজায় পাতা সবুজ দেখি হয় রে। ও পাথর চাপা বুকে নদী কলকলাইয়া বয় রে, শুকনা ডালে গজায় পাতা সবুজ দেখি হয়। আরে বন্ধু আমার সুন্দরী, ইসেরাটায় হামাগুড়ি বন্ধু আমার সুন্দরী, বাবা এই জীবনটা গান গায় রে।